নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। আপনারা জানেন যে আমাদের অনুষ্ঠান পলিটিক্স সকালবেলা 8টার সময় আমরা আপলোড করি, আর রাত্রিবেলায় আমাদের অনুষ্ঠান মতামত সন্ধ্যে 6:30, 7টা, 7:30টার সময় আপলোড করা হয়। আর আমাদের এই চ্যানেল দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে যখনই আমরা আমাদের অনুষ্ঠানগুলো আপলোড করব। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। নেপাল, বাংলাদেশ, মেক্সিকোর পরে এবার ভারত। বিশ্বব্যাপী ক্ষোভের আগ্নেয়গিরি এবং র‍্যাম্পার্ট দুর্নীতি আজকের বিশ্বে গণতন্ত্রের স্থিতিশীলতাকে এক নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। বাংলাদেশ থেকে নেপাল, সুদূর মেক্সিকো থেকে এমনকি ভিয়েতনাম, বিশ্বের নানা প্রান্তে যেন জেনারেশন জি বা তরুণ প্রজন্ম বিক্ষোভে ফেটে পড়ছে। এই অস্থিরতার মূলে রয়েছে একটা সর্বগ্রাসী দুর্নীতি বা র‍্যাম্পার্ট দুর্নীতি, যা সমাজের প্রতিটা স্তরে, বিশেষ করে অর্থনৈতিক কাঠামোয় সেই দুর্নীতির শেকড় গেড়ে বসেছে। র‍্যাম্পার্ট দুর্নীতি বলতে কেবলমাত্র আর্থিক তছরূপ বোঝায় না, এটা একটা প্রাতিষ্ঠানিক অসুখ, একটা ক্যান্সারাস গ্রোথ, অর্থনৈতিক বৈষম্যকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায় এবং ক্ষমতাসীন এলিটদের সমস্ত দায় থেকে মুক্তি দেয়। চালিয়ে যাও লুটতরাজ, তোমরা চালিয়ে যাও, রাষ্ট্র তোমাদের সঙ্গে আছে। এক একজনের বৃদ্ধি 300, 400, 500% তাদের গ্রোথ। তারা যারা ছিল সাধারণ একজন বিজনেসম্যান ক বছর আগে, তারা আজকে গোটা বিশ্বে তাদের র্যাঙ্কে চলে যাচ্ছে, পৌঁছে যাচ্ছে। কিন্তু এক উল্টো হাওয়া বইছে, জেনজির আন্দোলন। জেনজি যারা মোটামুটি 96 থেকে 2010 সালের মধ্যে জন্ম নিয়েছেন, তারাই এখন এই আন্দোলনের বর্ষামুখ, প্রধান চালিকা শক্তি। তারা ডিজিটাল যুগে বড় হয়েছে এবং বয়স্ক প্রজন্মের তুলনায় দুর্নীতি, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং অকার্যকর শাসনকে অনেক বেশি গুরুতর সমস্যা বলে মনে করে এবং বুঝতেও পারে। তাদের নিজেদের বেড়ে ওঠার, বাধাহীনভাবে এগিয়ে চলার, ভবিষ্যৎ গড়ে তোলার ক্ষেত্রে এই দুর্নীতিকে তারা তাদের মূল শত্রু হিসেবে চিহ্নিত করেছে। তারা বুঝতে পারছে যে এই দুর্নীতির ফলে তাদের গ্রোথ আটকে যাচ্ছে। Madagascar, Kenya, Indonesia, Peru, Morocco, Mexico, Bangladesh, Nepal, Vietnam, সর্বত্র এই বিক্ষোভের একটাই মূল কারণ, যুব বেকারত্ব, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, রাজনৈতিক এলিটদের দুর্নীতি। আর তার ফলে এই জেনজিদের সামনের রাস্তা অন্ধকার, ধোঁয়াশা।
এই প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ায় এক পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে। ইতিমধ্যে নেপাল আর বাংলাদেশে আমরা সরকারের পতন দেখেছি। প্রশ্ন হলো, এই বিক্ষোভ কি এক নতুন সকাল আনবে, নাকি এটা শুধু ক্ষমতার পালাবদল ঘটিয়ে আবার পুরনো কাঠামোতেই ফিরে যাবে? আর বিশ্বের বৃহত্তম সংসদীয় গণতন্ত্র ভারত, যা এতদিন জেনজির অভ্যুত্থানকে আটকে রেখেছে, স্পোরাডিক কোথাও কোথাও হলো, আমরা লাদাখে দেখলাম, কিন্তু সেটা সারা দেশ জুড়ে হচ্ছে না, সেরকমটাই মনে হচ্ছে। সেটা কি এই ঢেউ থেকে সুরক্ষিত? মানে এখানে কি কোনোদিন হবে না? ভারতে কি এই জেনজিরা সেভাবে আলোড়িত নয়? জেনজির এই বিক্ষোভগুলোকে কেবল রাজনৈতিক অসন্তোষ হিসেবে দেখলে ভুল হবে। এগুলো হলো এক সিস্টেম্যাটিক ফেলিওরের বিরুদ্ধে বিদ্রোহ। এই সিমটম যে সিস্টেম ফেল করছে, এই যে বিদ্রোহ, চারিধারে আগুন লাগিয়ে দাও, বাস পুড়িয়ে দাও, গাড়ি পুড়িয়ে দাও, এর ফলে কোনো সমস্যার সমাধান হবে পরে ভাবা যাবে, কিন্তু এখন এটা একটা সিমটম যে সিস্টেমটা ফেল করছে, যেখানে অর্থনৈতিক হতাশা আর প্রাতিষ্ঠানিক দুর্বলতাই আসল কারণ। দুনিয়া জোড়া দুর্নীতির মানচিত্রে দক্ষিণ এশিয়ার দেশগুলো কোথায়? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতি উপলব্ধির সূচক একটা ইন্ডেক্স বার করেছেন তারা। এই অঞ্চলের দুর্নীতি পরিস্থিতির একটা তুলনামূলক ছবি তুলে ধরছে। বাংলাদেশের স্কোর 180, 180, 180টা দেশের মধ্যে মাত্র 23 তাদের স্কোর। 180টা দেশের মধ্যে 23, যার ফলে বাংলাদেশ 151তম স্থানে রয়েছে। ভাবা যায়? নেপালের পরিস্থিতি তুলনামূলকভাবে ভালো, তাদের স্কোর 34, কিন্তু র্যাঙ্ক 107। ভারত 96তম র্যাঙ্কে আছে, স্কোর 38। উদ্বেগজনক বিষয় হলো, বাংলাদেশ নেপাল দুটোর স্কোরই গত বছরের তুলনায় 1 পয়েন্ট করে কমেছে, অর্থাৎ এই অঞ্চলে দুর্নীতি দমনে কোনো অগ্রগতি হয়নি। নেতারা দুর্নীতি দমনের প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হচ্ছেন, কিন্তু দু জায়গাতেই জেনজিরা রাস্তায় নেমেছেন, সরকারের পতন হয়েছে। তার মানে নতুন ব্যবস্থাতেও সেই দুর্নীতি এখনো যে কে সেই অবস্থাতেই আছে। জেনজির বিক্ষোভের মূল জ্বালানি হলো অর্থনৈতিক বৈষম্য আর সীমাহীন বেকারত্ব। নেপালের মতো দেশে যুব বেকারত্বের হার 20 শতাংশের বেশি। যখন তরুণ প্রজন্ম দেখছে রাষ্ট্রের অর্থ দুর্নীতির এক বৃত্তে ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে, দুর্নীতি কমছে না, তা বাড়ছে, আর একই সময় দুর্নীতিগ্রস্ত এলিটদের সন্তানেরা, তাদের ছেলেমেয়েরা সামাজিক মাধ্যমে তাদের বিলাসবহুল জীবনের প্রদর্শন করছে, যেমনটা নেপালে বা বাংলাদেশে আমরা দেখছি, মন্ত্রী বা শাসক দলের ঘনিষ্ঠরা বিদেশে বিলাস জীবন কাটাচ্ছেন, শুধু নয়, তা সমাজ মাধ্যমে ফলাও করে পোস্ট করছেন, তখন তাদের ক্ষোভ স্বাভাবিকভাবে চরম আকার ধারণ করেছিল। ভারতের দিকে তাকান, চুরি হচ্ছে, র্যাম্পার্ট চুরি হচ্ছে, দুর্নীতির মধ্যে জড়িয়ে রাজনৈতিক দল। আপনি এই ছবিগুলো পাবেন না, তাদের সামাজিক মাধ্যমে এই ছবিগুলো পাবেন না, বা পেলেও কম পাবেন।
এই মাত্র সেদিনকে দেখলাম এক বিজেপি নেতা, সাংসদ, তিনি লন্ডনে স্ত্রী নিয়ে, মতুয়াদের নেতা, লন্ডনে স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সেখানে ঘুরছেন, এখানে এসআইআর নিয়ে এত কাজ কারবার হচ্ছে। এইগুলো কিন্তু বিরাট একটা প্রভাব ফেলে। তরুণদের জন্য যথেষ্ট অর্থনৈতিক সুযোগ তৈরি করতে না পারা শুধু সামাজিক চ্যালেঞ্জ নয়, জাতিসংঘের প্রতিবেদনে এটা একটা গুরুতর নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়ে উঠতে পারে। মানে তারা যে অভাব, তাদের যে হতাশা, সেখান থেকে যে কোনো সময় এই ধরনের আগুন লাগতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে বাড়তে থাকা জেনজি প্রোটেস্ট সেদিকেই আঙুল তুলছে। খেয়াল করে দেখুন, এই আন্দোলনগুলো কোনো একক নেতা বা দলের নেতৃত্বে হচ্ছে না, বরং সেই পিঙ্ক রেভলিউশনের মতন ইন্টারনেট, সামাজিক মাধ্যমে জেনজি দ্রুত সংগঠিত হচ্ছে আর হঠাৎ এক জায়গাতে জমা হয়ে তাদের ক্ষোভের আগুন ছড়িয়ে দিচ্ছে সারা দেশে। প্রাতিষ্ঠানিক কাঠামোর উপরে জমে থাকা এই হঠাৎ বিদ্রোহ পৃথিবীর বিভিন্ন দেশে অস্থিরতা বাড়িয়ে তুলছে। আজ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, তাদের দেশের ব্যাপার, তাদের দেশে তারা বিচার করছেন, মৃত্যুদণ্ড দিচ্ছেন না জেলে পাঠাচ্ছেন, সে তাদের ব্যাপার। কিন্তু তাতেই কি থামবে জেনজি? তাদের চাহিদা তো একজনের মৃত্যুদণ্ড ছিল না। 2024 সালে জুলাই মাসে ব্যাপক ছাত্র বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, তাকে দেশ থেকে পালাতে হয়েছে। কেন? কারণ দেশ জুড়ে স্বৈরাচার, কিন্তু তার শিকার ছাত্র যুব, যাদের চাকরি নেই, ভবিষ্যতে একটা স্পষ্ট ছবি নেই, আর দেশ জুড়ে দুর্নীতি। আজ কেমন আছে বাংলাদেশের জেনজি? কতটা বদলেছে তাদের হাল? তারা কি এখন এক স্পষ্ট ভবিষ্যৎ দেখতে পাচ্ছে? তারা কি এক দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে পাচ্ছে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুপস্থিতিতে মানবতা বিরোধী অপরাধের জন্য বিচার করা হয়েছে। এই রায় ঘোষণার আগে রাজধানী নতুন করে অশান্তির সাক্ষী হয়েছে। কর্তৃপক্ষ সহিংস জনতাকে ছত্রভঙ্গ করতে বোমা বিস্ফোরণ হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাগুলো প্রমাণ করে যে ক্ষমতা হস্তান্তরের পরেও রাজনৈতিক স্থিতিশীলতা এখনো আসেনি। সবচেয়ে হতাশাজনক দিক হলো দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে কোনো সাফল্যই না পাওয়া। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের স্কোর বলছে বাংলাদেশের স্কোর গত বছরের তুলনায় আরও 1 পয়েন্ট কমে গেছে। অর্থাৎ জেনজির ব্যাপক রক্তক্ষয়ী আন্দোলন কেবল একটা রাজনৈতিক পালাবদল ঘটিয়েছে, কিন্তু দুর্নীতির কাঠামোগত জাল ছিন্ন বিচ্ছিন্ন করতে পারেনি, ভেঙে দিতে পারেনি। এটাই বাংলাদেশের অভিজ্ঞতা সবচেয়ে বড় শিক্ষা। দুর্বল গণতান্ত্রিক এবং প্রাতিষ্ঠানিক কাঠামোয় গণ অভ্যুত্থান তাৎক্ষণিক রাজনৈতিক সাফল্য দিতেই পারে, কিন্তু তা কাঠামোগত কোনো পরিবর্তন নিশ্চিত করে না। ফলে আন্দোলনকারীদের মূল দাবি বা চাহিদা অপূর্ণই থেকে গেছে বা থেকে যায়। নেপালের গণ অভ্যুত্থানের দিকে তাকান, জেনজি আন্দোলনের সফলতার একটা উজ্জ্বল উদাহরণ। সেপ্টেম্বর 2025-এ সরকারের সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মগুলোতে নিষেধাজ্ঞা জারি করলে যুবকদের ক্ষোভ তীব্র আকার ধারণ করেছিল। আন্দোলন দ্রুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে পদত্যাগ করতে বাধ্য করে। সংসদ ভবন ভাঙচুর হয়, আগুন লাগানো হয়। সাবেক সুপ্রিম কোর্টের বিচারক সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়। তিনি স্বচ্ছতা এবং দুর্নীতি দমনের প্রতিশ্রুতি দিয়েছিলেন।
জেনজির মতো প্রতিবাদ গোষ্ঠী হামি নেপালের সঙ্গে আলোচনার পরে তিনি গতকাল ঘোষণা করেছেন যে কথা মতো 6 মাসের মধ্যে, অর্থাৎ মার্চ মাসে 2026-এর মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ঘোষণা নিঃসন্দেহে এক গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করেছে, যা অস্থিরতাকে সাময়িকভাবে প্রশমিত করতে পারে। কিন্তু বিক্ষোভকারীদের মূল দাবি তো ছিল ওলি এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক, তার বিরুদ্ধে বলপ্রয়োগ তাদের এবং দুর্নীতির তার বিচার করা। বিচার কোথায় হলো? মন্ত্রীরা সবাই যে যার মতন নিজের জায়গায় আবার বসে গেছেন। নিজেদের দল আরো সংহত করছে, তারা নিজেদের সিকিউরিটি বাড়িয়েছে, কার্কি কমিশন গঠন করে তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু তিনি স্পষ্ট করে দিয়েছেন যে এই বিচারের প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করার দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকারের উপর বর্তাবে। মানে বিক্ষোভের মুখে ক্ষমতাসীন এলিটরা দ্রুত ক্ষমতা হস্তান্তর করে একজন জনপ্রিয় ব্যক্তিত্বকে ক্ষমতায় এনে নির্বাচনের ঘোষণা দিয়ে সময় কিনে নিল, টাইম বাইং। ফলে জনগণের ক্ষোভ বিচারের দাবি থেকে নির্বাচনের দিকে সরে গেল। খুব পরিষ্কার বোঝা গেল যে যেখানে আন্দোলন দ্রুত বিচার নিশ্চিত করতে ব্যর্থ হবে, সেখানে প্রাতিষ্ঠানিক অসাফল্য দীর্ঘমেয়াদী হতে পারে। এখন চললো এটা, আবার কবে একটা আন্দোলন হবে? মেক্সিকো সিটিতে জেনজির বিক্ষোভের প্রধান কারণ অপরাধ, দুর্নীতি, আইনের শাসন অভাব। যদিও আন্দোলন তরুণরাই শুরু করেছিল, পরে খুব দ্রুত বয়স্ক মানুষজন তাদের নেতৃত্বে বিরোধী দলগুলোর সমর্থন আর অংশগ্রহণে এক মানুষের আন্দোলন হয়ে উঠল। কিন্তু এটা আর জেনজির আন্দোলন থাকলো না। বিরোধী রাজনৈতিক দলগুলো এসে যাওয়ার ফলে সরকারের পক্ষে একে এক বিরোধী রাজনৈতিক দলের আন্দোলন হিসেবে চিহ্নিত করতে সুবিধা হয়েছে। বিরোধীরা বিরোধিতা করছে, করুক। মানে জেনজির হাত থেকে আন্দোলনের রাশ চলে গেছে। মেক্সিকোর এই ঘটনা দেখায় যে যদি একটা দেশের সরকার তার জনপ্রিয়তা বজায় রাখতে পারে, তবে জেনজির নেতাবিহীন আন্দোলনকে সহজেই রাজনৈতিক ষড়যন্ত্র বা বিরোধী দলের কাজ হিসেবে চিহ্নিত করে দুর্বল করে দেওয়া যায়। তরুণদের যে সিস্টেমেটিক চেঞ্জের দাবি তখন দলীয় রাজনীতির কোন্দলে চাপা পড়ে যাবে। ভিয়েতনামের পরিস্থিতি অবশ্য সম্পূর্ণ আলাদা। ভিয়েতনামে আছে এক কঠোর কর্তৃত্ববাদী কমিউনিস্ট পার্টির শাসন। সেখানে দুর্নীতির মোকাবেলা জনগণের চাপ বা বিক্ষোভের কারণে নয়, বরং ওপর থেকে চাপিয়ে দেওয়া একটা শুদ্ধিকরণ অভিযানের মাধ্যমে হয়। কমিউনিস্ট পার্টি যাকে মনে করছে সেই দুর্নীতিবাজ। এই অভিযানে সাধারণ সম্পাদক নগুয়েন ফু স্ট্রং বা একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা, তাদেরকে রাষ্ট্রপতিকেও বরখাস্ত করেছে, যেটা নজিরবিহীন। কিন্তু ভিয়েতনামের যুবকেরাও বেকারত্বে ভুগছে। কঠোর রাজনৈতিক নিয়ন্ত্রণের কারণে তারা বাংলাদেশ বা নেপালের মতন রাস্তায় নামার সাহস পাচ্ছে না। মাঝে মধ্যে কিছু কিছু লেখাপত্র তাদের বেরিয়ে আসছে, বিভিন্ন নেটে, ইন্টারনেটে বেরিয়ে আসছে।
এই উদাহরণ থেকে স্পষ্ট হয় যে চীন বা ভিয়েতনামের মতো কর্তৃত্ববাদী রাষ্ট্র হয়তো দুর্নীতি নিজেরাই সামলে নিতে পারে, কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে দুর্নীতির মোকাবেলায় প্রয়োজন স্বচ্ছতা এবং জবাবদিহিতা, দায়বদ্ধতা। কেবল দমন পীড়নে হবে না। দক্ষিণ এশিয়ার গণতান্ত্রিক স্থিতিশীলতার আলোচনার কেন্দ্রে কিন্তু এখন ভারত। ভারত কি সত্যি এই ঢেউ থেকে সুরক্ষিত? ভারতে এরকমটা হবে না। ভারতের দুর্নীতি স্কোর তার প্রতিবেশী দেশগুলোর নেপাল বা বাংলাদেশের তুলনায় ভালো, স্কোর 38, র্যাঙ্ক 96। কিন্তু ভারতের অর্থনীতির সাইজ অনেক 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 বড়, আর তা মাথায় রাখলে এই দুর্নীতির পরিমাণ আঁতকে দেবার মতো। এর সামনে নেপাল বা বাংলাদেশ বা মেক্সিকো বা ভিয়েতনাম শিশু। আর বহু নির্বাচিত জনপ্রতিনিধির বিরুদ্ধে, আমলাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা থাকা সত্ত্বেও ভারতে এক অসম্ভব শক্তপোক্ত সংসদীয় গণতন্ত্র আছে। এখনো পর্যন্ত ভারতের স্থিতিশীলতার রহস্য লুকিয়ে আছে সেখানেই। এর গণতান্ত্রিক শোষণ প্রক্রিয়া, এটাকে বলে ডেমোক্রেটিক অ্যাবজর্পশন। এই সমস্ত ধাক্কাগুলো তারা শুষে নেয়। এর মধ্যে শাসক দলের এগোনো, পেছনো, হেরে যাওয়া, জিতে যাওয়া সম্ভবত এই জেনজির অভ্যুত্থানকে আটকে রেখেছে। মাঝে মধ্যে এখানে ওখানে সে হেরে যাচ্ছে, আর মাঝে মধ্যেই সেখানে বিরাট ভাবে এগোচ্ছিল বিজেপি, হঠাৎ লোকসভায় দেখা গেল তারা 240 হয়ে গেছে। মানুষ আটকে দিল, মানুষ আটকে দিল, একটা আওয়াজ উঠল। আবার তারা এগোচ্ছে, আবার কোথাও পিছিয়ে যাবে। এই যে এগোনো পিছনো এর খেলা, মুখ বদল, এখানে চেহারা বদল, ওখানে নাম বদল, এটা হলো জনগণের মধ্যে যখন অসম্ভব অসন্তোষ জমা হচ্ছে, দুর্নীতি, মূল্যবৃদ্ধি, কর্মসংস্থানহীনতা, সেটা এক শক্তিশালী নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে হজম করে নেওয়া হয়, চ্যানেলাইজড হয়ে যায়। যদি এক চরম দুর্নীতিপরায়ণ জনপ্রতিনিধি জিতে আসে, তাহলে তার সব পাপ ধুয়ে যায় এক প্রবল জনসমর্থনে। কেউ বলবে অজিত পাওয়ার নিয়ে কোনো কথা? আমাদের রাজ্যের বহু মন্ত্রী, কেউ বলবে তাদের নিয়ে কথা? আর হেরে গেলে মানুষ মনে করে নির্বাচনের মাধ্যমে এই ব্যবস্থার পরিবর্তন সম্ভব। তাই তারা রাস্তায় নেমে সহিংস প্রতিবাদ করার পরিবর্তে ভোট বাক্সকে এই প্রতিবাদের হাতিয়ার করে, এবং সেটাই বলা হয়, নির্বাচন দিয়ে প্রতিবাদ করুন। রাস্তায় নেমে এই সমস্ত আগুন ধরানোর মানে কি হয়? এগুলো অ্যানার্কি। ভারতের বহুদলীয় জোট রাজনীতি এবং শক্তিশালী সুশীল সমাজ এই স্থিতিস্থাপকতাকে, এই যে একটা ব্যালেন্স যেটা, সেটাকে দীর্ঘদিন ধরে টিকিয়ে রেখেছে। একটা ব্যালেন্সড একটা পলিটিক্স চলছে। ভারতের গণতন্ত্রের এই বাফার বা বর্ম কতদিন কাজ করবে, সেটাই এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছেন কিন্তু যে ভারতের স্থিতিশীলতা কেবল নির্বাচনী প্রক্রিয়া দ্বারা নিশ্চিত করা যায় না, যাবে না। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালের মতো দেশে যে কাঠামোগত দুর্বলতাগুলো সরকারের পতন ঘটিয়েছে, সেগুলো ভারতেও আছে। আর তার উপরে ক্রমশ নির্বাচন পদ্ধতি, নির্বাচন কমিশন নিয়ে বহু প্রশ্ন উঠতে শুরু করেছে। একবার যদি মানুষ এই ব্যাপারে একটা স্পষ্ট ধারণা করে ফেলে যে তাদের ভোটে সরকার নির্বাচিত হচ্ছে না, তাহলে কিন্তু কেলেঙ্কারি হবে। যে নৈরাজ্য তখন তৈরি হবে তা সামলানোর ক্ষমতা কোনো কাঠামোর থাকবে না।
অন্যদিকে ভারত বিশ্বের বৃহত্তম যুব সংখ্যার দেশ, যুব জনসংখ্যার দেশ। রাষ্ট্র যদি এই বিশাল জনসংখ্যাকে কাজে লাগানোর মতো পর্যাপ্ত অর্থনৈতিক সুযোগ তৈরি করতে ব্যর্থ হয়, তবে তাদের মধ্যে হতাশা জন্মাবেই। আর এই হতাশা যখন দুর্নীতিতে যুক্ত এলিটদের দায়মুক্তির সঙ্গে মিশে যাবে, তখন এক কম্প্রোমাইজ নির্বাচনী প্রক্রিয়া আর সেই ক্ষোভকে অ্যাবজর্ব করতে পারবে না। বাংলাদেশ ও নেপালের সাম্প্রতিক গণ অভ্যুত্থান দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটা গভীর পরিবর্তন এনেছে। জেন জির এই বিদ্রোহগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা দুর্নীতি, অর্থনৈতিক বৈষম্য আর অকার্যকর শাসনের বিরুদ্ধে এক দুনিয়াজোড়া নতুন প্রজন্মের জোরালো দাবি। প্রশ্নটা তাই নেপাল, বাংলাদেশ, মেক্সিকোর পরে এবারে ভারত? না, প্রশ্নটা সেটা নয়। প্রশ্নটা হলো, ভারত কি সময় থাকতে তার গণতন্ত্রকে আরো বেশি সংবেদনশীল এবং জবাবদিহিমূলক বা দায়বদ্ধ করে তুলবে, দুর্নীতির বিরুদ্ধে এক কার্যকরী ব্যবস্থা নেবে, নাকি একদিন তার সংসদীয় গণতন্ত্রের দেওয়ালও কাঠামোগত অসন্তোষের তোড়ে ভেঙে পড়ার জায়গাতে গিয়ে দাঁড়াবে? হ্যাঁ, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। বলুন, আপনাদের মতামত দিন, আপনারা এই বিষয়ে কি ভাবছেন? ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।